প্রথম দেখাতেই প্রেম, সত্যিকারের ভালোবাসা নাকি শুধু এক মুহূর্তের মোহ? আপনি কি বারবার প্রেমে পড়ছেন? সতর্ক থাকুন, হয়তো এটি ইমোফিলিয়া। প্রেম এক অসাধারণ অনুভূতি, তবে প্রতিটি সম্পর্কের ভিত্তি শুধু আবেগ নয়, বরং বিশ্বাস, সম্মান আর প্রতিশ্রুতি। আসুন জানি ইমোফিলিয়া কি। বারবার প্রথম দেখাতেই প্রেমে পড়া, এটি কোনো রোমান্টিক ব্যাপার নয়, বরং এর নাম ইমোফিলিয়া। এমন মানুষরা তাড়াহুড়ো করে সম্পর্ক শুরু করেন, রেড সিগন্যালগুলো উপেক্ষা করেন আর পরে আফসোস করেন। এর ক্ষতিকর দিক কি হতে পারে? এর ফল কি? সময়ের অপচয়, অর্থের ক্ষতি আর মানসিক ভোগান্তি। যে মানুষটিকে একদিনের পরিচয়ে খুশি করতে সবকিছু দেন, সেও যদি আপনার জীবনে না থাকে, তাহলে সেই শূন্যতা কষ্টদায়ক। আসুন এর সমাধান খুঁজি। নিজেকে রক্ষা করতে চাইলে আবেগ নিয়ন্ত্রণ করুন, সঙ্গীর গুণাবলী ও খারাপ দিকের একটি তালিকা তৈরি করুন, পরিবার ও বন্ধুদের পরামর্শ শুনুন আর সম্পর্কের ক্ষেত্রে বাস্তববাদী হন। ভালোবাসা কখনো তাড়াহুড়ো করে পাওয়া যায় না, এটি সময় নেয়, ধৈর্য নেয় আর সবচেয়ে বড় কথা, সঠিক মানুষকে বেছে নেওয়ার প্রজ্ঞা নেয়। তাই প্রথম দেখায় প্রেমে পড়া যদি আপনার অভ্যাস হয়, তবে ভাবুন, আপনি আসলে প্রেম খুঁজছেন নাকি শুধু মুহূর্তের মোহে হারিয়ে যাচ্ছেন? ভালোবাসাকে সুন্দর করতে হলে বেছে নিন সচেতনতা, নয়তো অনুশোচনা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।